রাজ্যের চারিদিকে শুধু সিবিআই সিবিআইয়ের গল্প কিন্তু দীর্ঘ কয়েক মাস বলছি, কয়েক বছর ধরেই কিন্তু রমরমি বাজার কেড়ে নিয়েছিল, সকলের মন আকর্ষণ করে নিয়েছিল। মিডিয়ার টিআরপি কিন্তু হুড়হুড় করে বেড়ে যাচ্ছিল। মিডিয়ার টিআরপি বাড়ছে, মানুষ আশায় আকাঙ্ক্ষায় নিজের বসে থাকা চেয়ারটিকে আঁকড়ে ধরে আছে, এই মুহূর্তে হয়তো রিপোর্ট আসবে, এই মুহূর্তে রিপোর্ট আসবে। যাই হোক, রিপোর্ট আর আসে না এবং নামও সামনে আসে না, সেগুলো পরের কথা। কিন্তু প্রথমে যেটা আলোচনা আসবে সেটা হচ্ছে, এর আগেই মাসের শুরুর দিকে, মাসের শুরুর সপ্তাহেতে কিন্তু একটা নোটিশ আসছিল এবং নোটিশের পরে আমরা একটা সংবাদ মাধ্যমের বিশেষ সংবাদ কিন্তু লাইন দেখতে পেয়েছিলাম যে দ্বিতীয় সপ্তাহেই, এই মাসের যেটা পেরিয়ে গেল ইতিমধ্যে, দ্বিতীয় সপ্তাহেই কিন্তু প্রাইমারির জন্যে একটা বড় পরিমাণের তেরো হাজার সামথিং একটা ভ্যাকান্সি আসতে চলেছে নোটিশ, এবং ফর্ম ফিল আপটাও শুরু হয়ে যাবে এরকম একটা নোটিশ কিন্তু আসার কথা ছিল। অপেক্ষা করছিলাম সেই দ্বিতীয় সপ্তাহের, দ্বিতীয় সপ্তাহ আজ তেইশ তারিখ বলতে পারছি, দুই একদিন দেখলামও একুশ তারিখ পর্যন্ত ছিল, মানে পনেরো তারিখ, তিন সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে তৃতীয় সপ্তাহ, হ্যাঁ তৃতীয় সপ্তাহ চলে গেল, তৃতীয় সপ্তাহ চলে গেল, এবার চতুর্থ সপ্তাহে পদার্পিত হয়ে গেছে। তো কিন্তু নোটিশের দেখা নেই। ইতিমধ্যে কালী পুজো হয়ে গেল, আজকে ভাইফোঁটা, ভাইফোঁটায় দিন হয়তো দেখা যাক কি হয়। ভাইফোঁটার পরে হয়তো ফোঁটা ফোঁটা নিয়ে তারপরে ভাইয়েরা বোনের আশীর্বাদ নিয়ে বোনেদের বোনেদের ভাইদের বা বোনেদের মুখের হাসির কথা ভেবে হয়তো নোটিশটা দিতে পারে প্রাথমিকের, জানি না, আমরা প্রতীক্ষা করতে থাকবো। এবং নোটিশের কিন্তু যেটা যে সপ্তাহে দেওয়ার কথা ছিল এমন একটা কিন্তু সংবাদ মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন সংবাদ মাধ্যম যদি একটু ভুল বা বেশি করে লেখালেখি করে তাহলে কিন্তু তাদেরও দোষ নেই, আমাদেরও দোষ নেই। যাই হোক, মেন আলোচনায় যেই মুহূর্তে চারিদিকে স্কুল কমিশন হোক বা গভর্নমেন্টের নোটিশ ক্রমাগত আসতেই চলেছে পুরো দেশ জুড়ে, সেই মুহূর্তে আবার রাজ্যের এই যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনের মুখে চাপে পড়েই হোক বা অন্য পরিকল্পনা নিয়েই হোক, যাই হোক, নোটিশটা আনলো। পুজোর শুরুর আগে আগে কিন্তু আনা হলো একটা নোটিশ যে খুব শীঘ্রই এত হাজারের মধ্যে ভ্যাকান্সি অ্যানাউন্স করা হবে। পুজো শুরু হয়ে গেল, আবার একটা নোটিশ দিল যে দ্বিতীয় সপ্তাহে, অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে ফর্ম ফিল আপের কাজ শুরু করে দেওয়া হবে, নোটিশ আসবে ফর্ম ফিল আপের কাজের জন্যে। সেই সপ্তাহ গেল, কথা কিন্তু রাখে না, হয়তো যদি কথা দিয়ে থাকে কিন্তু কথা রাখে না, সেই পুরনো আমাদের কেউ কথা রাখে না, সেই কবিতা কিন্তু বারবার মনে পড়ে যায়। যাই হোক, মেন আলোচনা যেটা আজকের, সেখানে ঢোকার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আশায় বসে থাকুন আর কি, আশা আশা করতে করতে আমরা যারা ঘরে বসে থাকি এরকম মিডিয়াতে এসে খবর বলি এবং মিডিয়ার খবর শুনি এবং খবর দেখতে থাকি, বলতে থাকি, চায়ের আড্ডায় গিয়ে আলোচনা করতে থাকি, তারা কিন্তু আমরা এই চায়ের আড্ডাতেই আবদ্ধ থেকে যাই সারা জীবন। চায়ের আড্ডার বাইরে বেরিয়ে কিন্তু কোনোদিনও আমরা কিছু করতে পারছি না। অনেকে চেষ্টা করে, অনেকে করে, কিন্তু সেটা দেখাটা মুশকিল সমাজে। যাই হোক, আলোচনায় আসবো। এই যে যখন প্রাইমারি রিক্রুটমেন্টের একটা নতুন রিক্রুটমেন্টের ভ্যাকান্সি আসার কথা ছিল, সেই মুহূর্তে ভ্যাকান্সি না এসে খবরের পাতায় আমরা কি দেখতে পাচ্ছি যে সিবিআই ব্যাঙ্কশাল, যেটা ব্যাঙ্কশাল কোর্ট আছে, সেই ব্যাঙ্কশাল কোর্টে প্রাইমারির চার্জশিটে জমা দিয়েছি এবং সেখানে একটা লাইন খেয়াল করবে, সেখানে তিনজনের নাম কিন্তু বিশেষভাবে তুলে ধরার চেষ্টা করছে মা হচ্ছে সিবিআই। এই সিবিআই যে তিনজনের নামটা তুলে ধরার চেষ্টা করছে এবং সেখানে কিন্তু একটু বিশেষ জোর দিয়েই মনে হচ্ছে সংবাদ মাধ্যমের যে লাইনগুলো আমরা পাচ্ছি সেখানে মনে হচ্ছে যে একটা দুটি নামের মধ্যে বিশেষ জোর দিয়ে হয়তো সেই জায়গাতে সেই সীমাবদ্ধটাকে আটকাতে চাইছে বা সেই জায়গার সীমায় কিন্তু সব গণ্ডি মধ্যে আটকিয়ে রাখার চেষ্টা করছে কিনা সেটা কিন্তু বোঝার। বলা হচ্ছে যেই নামগুলি এসছে আমাদের অজানা নেই, বললেও কিছু আসে যায় না, যে মানিক ভট্টাচার্য পূর্ব পর্ষদের সভাপতি যে ছিলেন প্রাইমারির, আর হচ্ছে বিভাস অধিকারী। এই বিভাস অধিকারীর এখানে কিন্তু আরেকটু বেশি করে জোর দেওয়া হয়ে গেছে। লাইনটা খেয়াল করবেন যে বিভাস অধিকারী তার নিজস্ব এজেন্টের মাধ্যমে রাজ্যের বিভিন্ন জায়গায় কি করেছিলেন, এইরকম টাকা সংগ্রহ, যেটা চাকরির নাম করে টাকা সংগ্রহ করেছিলেন এবং টাকা সংগ্রহ করার পরে কিছু প্রার্থী তো আছেই যারা নাকি সিবিআই তদন্ত থেকে যেটা জানা যাচ্ছে যে প্রাইমারির মধ্যে ঢুকেছে, আবার কিছু এমন প্রার্থীও আছে যাদের কাছ থেকে টাকা তোলা হয়েছিল পূর্বে, ডকুমেন্টস তো আলাদা কথা, টাকা তোলা হয়েছিল এবং সেই টাকার প্রেশারকে কাটানোর জন্যে সেই ক্যান্ডিডেটদের ভুয়ো ইন্টারভিউয়ের সংস্থার ওখানে নিয়ে ইন্টারভিউ সিস্টেমটাও ভুয়ো করা হয়েছে। সেই রকম জায়গায় নিয়ে তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে যাতে তারা বুঝতে না পারেন যে তাদের কাছ থেকে যে ডকুমেন্টস বা টাকাগুলো নেওয়া হয়েছে সেই টাকার যে অপব্যয় বা খুব প্রলোভন দিয়ে নেওয়া হয়েছে সেটা না, তাদের ইন্টারভিউ বা চাকরি দেওয়ার যে প্রসেসিং সেই প্রসেসিংটা চলছে। এইরকম একটা পরিকল্পনার কথাও কিন্তু সিবিআই তদন্তে যে চার্জশিটে বলা হয়েছে সেই চার্জশিটে উঠে এসেছে। এবার যদি তাই হয়, সিবিআই যদি এইটুকুই বুঝতে পারেন যে এখানে মানিক বাবু সর্বেসর্বা হয়ে কাজ করছিলেন এবং মানিক বাবুর আন্ডারেই বিভাস অধিকারী বা তখন পর্ষদের যিনি হচ্ছেন সেক্রেটারি বলতে পারি রত্না বসু, সেই রত্না ম্যামের কিন্তু নামটাও এখানে তুলে ধরা হয়েছে। যাই হোক, সেটা আলাদা কথা, আমাদের আলোচনা নয়। এবার কথাটা হচ্ছে এই যে যে যেই জায়গাটায় আটকে রাখার বা জোর দেওয়ার চেষ্টা করা হচ্ছে মানিক বিভাস অধিকারীর, এই ব্যক্তিরাই কি নিজেদের প্রভাব বিভিন্ন জায়গায় খাটিয়েছিলেন এবং সেখানে রাজ্যের যেইভাবে তুলে ধরার চেষ্টা করছে অন্য কেউ এখানে কিন্তু কিছু জানে না বলেই এমনটাই কিন্তু ইঙ্গিত আমরা পাচ্ছি। আর এটা যদি হয় তাহলে আমাদের রাজ্যের বড় বড় যারা দায়িত্বে আছেন, বিভিন্ন দায়িত্ব যাদের হাতে দেওয়া হয়েছে, তাদের দায়িত্ব তারা কেমনভাবে যে পালন করছিল বা করছে সেটা কিন্তু আমাদের সামনে একটা জিজ্ঞাসার চিহ্ন হয়ে দেখা দেয়। এবারও বলি, যদি সেটাই হয় যে বিভাস অধিকারী বাংলা, উড়িষ্যা, বাংলা, বিহার, উত্তরপ্রদেশে নিজের দাপট খাটিয়ে চলেছেন বা বেরিয়েছেন সেখানে, তাহলে কিন্তু বিমান যে যাই হোক সেখানে উত্তরপ্রদেশে গিয়ে ধরা পড়ে যায়, যেখানে থানায় যিনি নাকি একটা ভুয়ো করার করে ফেলেছিলেন, সেখানে গিয়ে ধরা পড়েছে। যাই হোক, আমাদের এখানেও পরের গল্প। সেটা যদি হয় তাহলে এই যে যে এজেন্টের কথাগুলি বারবার আসছে, আমরা ধরে নিলাম যে সিবিআই চার্জশিটে যেটা জমা দিয়েছে মানিক বিভাস অধিকারীর লোকজনই এগুলো কাজ করে ফেলেছে, তাহলে এই যে যে চার্জশিটগুলোতে এজেন্টের কথাগুলো বারবার আসছে, সেই এজেন্টগুলো কারা? সেই এজেন্টগুলোর তো দু চারটে নাম চার্জশিটে আছে কিনা বা সেগুলিকে প্রকাশ করতে নিষেধাজ্ঞা আছে কিনা, হতে পারে তো অনেকে সিকিউরিটির ব্যাপার থাকে, গোপনীয় বিষয় থাকে, সেখানে এরকম হতে পারে। তবে যদি এরকম বারবার বলে থাকে তাহলে কিছু এজেন্টের নাম অবশ্যই আসবে আশা করছি, এবং সেই এজেন্টগুলো গ্রামে গ্রামে কোথায় ছিল সেগুলো কিন্তু আমরা অপেক্ষায় আছি দেখার জন্যে যে কারা এজেন্ট হিসাবে কাজ করেছে, টাকা তুলে বেরিয়েছে, ডকুমেন্টস নিয়েছে, এবং এই এজেন্টগুলোর নাম আসছে না কেন? দীর্ঘ সময় ধরে কিন্তু, দীর্ঘদিন ধরে কিন্তু এই তদন্ত চলেছে, বারবার শুনছি যে ডকুমেন্টসে নষ্ট করে দেওয়া হয়েছে, আর করে দেওয়া হয়েছে। কিন্তু আমার একটা কিছু একটা জিনিস জানার বা জানতে চাই, যদি তারা বুঝতেই পারে যে ডকুমেন্টসগুলো নষ্ট করে দিয়েছে এবং তদন্ত শুরু হওয়ার পরেও কিন্তু অনেক ডকুমেন্টস নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে সেখানেই আমাদের ভারতবর্ষের যে প্রশাসনিক ব্যবস্থাটা, সিস্টেমটা, সেখানে কিন্তু আমার কিছু জিজ্ঞাসা আছে যে হয়তো যদি রুলস থাকে যে এত বছর পর্যন্ত একটা ডকুমেন্টস হচ্ছে সংযোগ সংরক্ষণ করে রাখার ব্যবস্থা আছে, তারপরে নষ্ট করে দিতে পারে, সেটাও যদি হয়, কিন্তু একটা জায়গায় যখন তদন্ত শুরু হয় তখন আশা করি যে তদন্ত যখন শুরু হয়ে যায় তখন কিন্তু ডকুমেন্টস ডিস্ট্রয় করাটা অপরাধের মধ্যেই পড়ে বা বেআইনি পড়ে। তাহলে যেই ডকুমেন্টসগুলো তদন্ত শুরু হয়ে যাওয়ার পরে ডিস্ট্রয় করা হয়েছে, তাহলে সেই যে ডিস্ট্রয়ের যে একটা ইঙ্গিত, সেই ইঙ্গিতটা জায়গা থেকে সেই সমস্ত সংস্থাগুলিকে বা সেই সমস্ত ব্যক্তিগুলির সাজা হবে না কেন, এটাই কিন্তু আমার প্রশ্ন। আর এখানে যে ডিস্ট্রয়ের ব্যাপারটা আছে, সেখানে যে কোনো ঘোটালাবাজি বা অসৎ কাজ জড়িয়ে আছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর যেখানে এইরকম ইঙ্গিতে সরাসরি পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে, সেখানে এই যে তদন্তটা এভাবে হয়তো টাইম লাগতে পারে, কিন্তু কত টাইম লাগে আমি জানি না।
হতে পারে, কিন্তু বারবার যেইভাবে সিবিআইকে সিবিআইকে যেইভাবে বারবার চ্যালেঞ্জ করা হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু মানুষের সামনে সিবিআই যে পথ, সেই পথটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন হয়ে দেখা দেয় যে সত্যিই যদি সিবিআই এর সাকসেস রেট টু পার্সেন্ট থাকে, তাহলে সিবিআইকে আমাদের ভারতবর্ষের মতো একটা বিশ্বস্ত জায়গায় ভারতবর্ষের জনগণ কিন্তু সিবিআই ইডির উপরে বিশ্বাস করে থাকেন, নির্ভর করে থাকেন। তাহলে সেই জায়গায় গণতান্ত্রিক দেশে সিবিআই এর যদি সাকসেস রেট টু পার্সেন্ট হয়, তাহলে এই টু পার্সেন্ট সাকসেস রেটের সংস্থাকে রাখাটা কত যুক্তিযুক্ত বা সঙ্গত, সেটা কিন্তু আমি অতটা বুঝে উঠতে পারছি না যে কি করে নাইনটি এইট পার্সেন্ট যেখানে যদি আনসাকসেস হয়ে যায় রেট, টু পার্সেন্ট সাকসেসের ভরসায় এত সারা বছর ধরে এরকম একটা বৃহৎ সংস্থার উপরে মানুষ কি করে বিশ্বাস করে থাকবে? এটা কিন্তু একটা বিষয়, মনে করবেন না, অন্যভাবে নেবেন না, কারণ এইগুলো আমাদের দেশের বৃহৎ সংস্থা, এই সম্বন্ধে হয়তো এরকম প্রশ্নচিহ্ন করাটাও হয়তো যুক্তিসঙ্গত নয়। যাই হোক, কিন্তু যেই গতিধারা, সমাজটাকে যেইভাবে গতিধারায় যেই দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই গতিধারার দিকগুলোকে দেখে আমরা কি এতটাই অবনত বা এতটাই অমানবিক পর্যায়ে পৌঁছে গেছি যে যেটাকে দেখতে পাচ্ছি যে দিন দিন অবনতির দিকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে চোখের সামনে। সে সম্বন্ধে দু একটা কথাও বলতে পারবো না, এরকম পর্যায়ে আমরা পৌঁছে গেছি কিনা জানি না। যাই হোক, তবে সেগুলো সিবিআই দেখছে, সেই সীমাবদ্ধ যেটা বলতে চাইছিলাম যে সেই তদন্তের যে সীমাবদ্ধতা মানিক বিভাস অধিকারীতে আটকে যাবে কিনা সেটা কিন্তু সন্দেহ আছে। কারণ এই বিগত দু তিন বছরে রাজ্যের যে ঘটনাগুলি ঘটেছে সেই ঘটনাগুলির চোখের সামনে দেখতে পাচ্ছিলাম, বুঝতে পারছিলাম যে অন্যায় কিন্তু বৃহৎভাবে জড়িয়ে আছে। সেখানেও সিবিআই লাগানো হয়েছে, কিন্তু একটাতেও কিন্তু এখনো কোনো সাকসেস ভূমিকা পাওয়া যায়নি। এসএসসির কথা যদি আমরা বলি, সেখানেও কিন্তু আমার মনে হয় না যে সাকসেস সেখানে ভূমিকা পাওয়া গেছে, সেখানেও পাওয়া যায়নি। কারণ সাকসেস ভূমিকা যদি পাওয়া যেত তাহলে সঠিকভাবে বিচার প্রক্রিয়া চলতো এবং সঠিক কিছু হতো। এরকম সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভিন্ন নির্দেশ দেওয়ার পরেও যেইভাবে নিজেদের ক্ষমতা এবং বেআইনি পদক্ষেপগুলো নিয়ে নেওয়া হয়েছে, তার উপরেও সেই পদক্ষেপের উপরে কিন্তু আর কোনো পদক্ষেপ আসেনি। যাই হোক, এইভাবে কিন্তু সন্দেহের মাত্রা দিন দিন বেড়েই চলেছে এবং মানুষ যে বিশ্বাস, যেই নিজের ভেতরকার যে একটু শুভ চিন্তা ভাবনা জাগৃত হয়েছিল যে হয়তো কিছু একটা ভালো হবে, সেটা হয়তো ধীরে ধীরে অবদমিত হতে চলেছে বা হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত হয়তো হারিয়ে যাবে এই সমস্ত ঘটনা। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প আড্ডায়।